বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম কয়েক পিস ইলিশ মাছ ভেজেও ফেলি। আমার ইলিশ মাছ রান্না করা শেষ, কচু দিয়ে ইলিশ মাছের ঝোল করেছি, তারপরে আয়ের মাছ আলু দিয়ে ঝোল করেছি। এখন ভাবলাম একটু ইলিশ মাছ ভেজে নিই। বৃষ্টির দিনে ইলিশ মাছ ভাজি আর খিচুড়ি হলে ভালো হতো, কিন্তু খিচুড়িটা করিনি, ইলিশ মাছটা ভেজে নিচ্ছি। বাইরে এমন অবস্থা, মন মেজাজে ভালো নাই, বাচ্চারা সব বাসায়, স্কুল কলেজ সব বন্ধ। যাই হোক, এইভাবেই চলতে হবে। সরিষার তেলটা দিয়ে দিই। ইলিশ মাছ ভাজি খেতে খুবই ভালো লাগে। এটা এখনো বলছি দাম একটু কম হলে ভালো হতো। যাক, আর কথা না, এখন ইলিশ মাছ ভাজা শুরু করে দিই। মাছটা ভাজছি, মাছ ভাজতে ভাজতে মনে পড়লো আমাদের পাশের বাসায় শফি কাকাদের বাসা ছিল, ওরা প্রতিদিন ইলিশ মাছ খেত। তো আমার দাদুমণি একদিন খুব রাগ হয়ে বললো যে তোমরা আর ইলিশ মাছ খাবা না, অন্য মাছ খাওয়া শুরু করো। তো মাছ ভাজতে ভাজতে দাদুমণির কথা মনে হলো, আমার শফি কাকাদের কথাও মনে পড়লো। আসলে বয়স বাড়লে যা হয়, ছোটবেলার কথা খুব মনে পড়ে, অতীতের কথা খুব মনে পড়ে, দাদা নানার কথা মনে পড়ে, চাচা ফুপু খালা মামা মামি সবার কথাই আসলে মনে পড়ে, কে কি বলেছে সবকিছু কেমন যেন মনে পড়ে, ভালো লাগে সে কথাগুলো ভাবতে। অনেক মজার স্মৃতি মনে পড়ে, কষ্টের স্মৃতি মনে পড়ে, সবটাই মনে পড়ে। একা একা রান্না করছি আর ভিউয়ার্স আপনাদের সাথে আমি আমার স্মৃতিগুলো শেয়ার করছি, স্মৃতিচারণ করছি। গাছের পাতাটাকে এভাবে ভিজে কাপড় দিয়ে মুছে দিচ্ছি, গাছেরও প্রাণ আছে। চুলায় আমার রান্না চলছে, রান্নার ফাঁকে ফাঁকে আমি পাতাটা পরিষ্কার করে দিচ্ছি। এইভাবেই আসলে সংসার জীবনটা চলে আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। মালটাটা কেটে দিই, এখন বাচ্চারা খাবে, আমিও খাবো। মালটা এর সাথে একটু লবণ, তারপরে মানে বিট লবণ, মরিচের গুঁড়া দিলে টেস্টটাও বেড়ে যায়।